जहां सामने को आशादी जो खुद निका किद मांग सोशल मीडिया बिलकता है जे कोलकाता माग मणे रिचू कय ग पंडित रघुनाथ मुरमान चितर चितान से मीडिया भाइरल एकाल के बड़ी जिनका जो भी बुझ दाड़ चुक ना

কথা কমকে অল বিলবাতে নে বাৰু কথা সান বাবিং চিন্তা ভাৱনা লৈ বগী বাৰীটো আপে তা বনাথ নে যে আবু ছমাহাজনীক জাহাই সন্মানীয় ব্যক্তি সমাজ বখৰা কিছু কামীকা কামী হৰাব যোগ বন্মান বোমা তবানি বাৰিতে বাৰু এখন সমৰ্থনযোগ্য কমিতা যা কথা বিদান যে মাহা জিনিসরে জিনিস গিগা সেবদান জিনিসরে ফটো তো বু ছাপ নি যে আব ভারতের আদিবাসী নাম ভারত সবধান সংবিধান অনাপতি আবু অখণ্ড সমর্থন সম্মান যতগি এমন না। সাতে ভারত গর্ব আয়া পতাকা আবুনা ভারতের পতাকা হয়তো আবু পরিচয় তো ওন যথাযোগ সম্মান এমকি দরকার আদান পতাকা কি আব অসম্মান দাঁড়িয়ে বো বাবন অসম্মান দাঁড় পতাকা যখন কোনো পেপার হোক কোনো কাকজ হোক কোনো জিনিস ছাপা যাহ গিটি আবদে আছে তো জম কথা চিন্তাই হোৱা নানসিকতা আগে প্ৰমাণ লাহা হোৱা মানসিকতা আচল বিষয় চিত খুম ফটো যাৰ চিতাৰ নিশ্চয় কটি পাৰ জানা জিগা বে নাম বাৰাই না কথা নট আর সমাজ হাত যদি পন্ডিত রঘুনাথ মুরমু ছুব তো দাঁড়িয়ে আপনার সমাজের লাচা ছাড়া চিক আমাউন আমা সমাজ মনিসি বা চিনহা সামাজ ব্যক্তি নমস্তি বাম চিনহু আমান গমি অভাব বিষয় আর মাহা जहाँ जिस तो आ उनकान रे से लेबेदा और जिनिस मुनिषी को छुबी छापा से तनाटा लगातना सब ते जिनिस जे आमटालिटी चीतकाना आम एक्चुअल चेक चेकना बिभिन्कारीदरकारी विषय से नोकान छुबी छापा हो छापा गया एक एल के প্রত্যেকটি অতরে নিরুবা কগজ হাল হালামতে মনিসি ছোি ওখানে ভারতের ভারতের পতাকা ছোবি ওচা বাচাতে অব সম্ভব না নোড মিটাই জিনিস বাড়াই হোক যে আমার মানসিকতা চদক আমি যদি মনে রে উ মু পতি সান তেমন তাহলে খাওয়া ঠিকম সন্মানে আর আপ যে নয় বিষয়ে সামরথন দ যে খে লিংকে বনাও এটা কিন্তু একাতে ঠিক কথাটো আমেম মানদে যে মনীকু সন্মান দৰকাৰ মানে ঠিক চি দে অঁ কিন্তু আমাৰ নেদে পৰীসকাৰটালিটি প্ৰকাশ ঘটনাটাৰি আৰু যুক্তিম খাৰাই যুক্তি একালত বেবাৰী যুক্তি তামোল ঠিক কথা যে ফটো লেবদ কাজতে পারে কাগজ করে ছবি ছাপা বা গান এখানে ভুল ধারণা মানসিকতা মানোসিকতা ভাবে প্রকাশ তাম আম সঠিক জায়গার সম্মান প্রদর্শন করিন্তাভাবনা আসল জিনিস মনে বিষয়টা মনে আসলরে আম জিন চিন্তা ওখানে আসল জিনিস তারপর তো আমি সন্মানে মায় উ মনিস সম্মানের মায়া